चिट्ठी जरा सैया जी के नाम लिख दे।
দোস্তি।
चिट्ठी जरा सैया जी के नाम लिख दे।
দোস্তি হল উনিশশো একাত্তর সালের একটি পাকিস্তানি রোমান্টিক সঙ্গীতধর্মী চলচ্চিত্র যা শরীফ নায়ার পরিচালিত এবং এজাজ দুররানি প্রযোজিত,
अब बोल, मान तो गई।
मैं मैं क्या बोलूंगी, मेरी तो बोलचाल ही बंद है।
तो यहाँ क्या लेने आई थी?
मैं तो चाची के पास आई थी।
आ, तो जा फिर चाची के पीछे।
देख देख, मुझे गुस्सा ना दिला, नहीं तो नहीं तो मैं तेरे घर में पैर भी नहीं रखूंगी। हाँ,
যিনি শবনম এবং আব্দুর রহমান অভিনেতা সহ ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন। ছবিটি উনিশশো একাত্তর সালের সাতই ফেব্রুয়ারি মুক্তি পায়, যা বক্স অফিসে হীরক জয়ন্তী সাফল্য ছিল। এটি যুক্তরাজ্য মুক্তি পায়। ছবিটির শুটিং পাকিস্তানের উত্তরাঞ্চলে নারান, কাঘান এবং যুক্তরাজ্যেও করা হয়। এ হামিদের সুরকারত্বের কারণে ছবিটি জনপ্রিয়তা লাভ করে। চিঠি যারা সাইয়াজিকে নাম লিখে দে,
चिट्ठी जरा सैया जी के नाम लिख दे, हाल मेरे दिल का तमाम लिख दे।
রুথে সাইয়ান এবং ইয়ে ওয়াদিয়ান চলচ্চিত্রের বড় হিট ছিল। উনিশশো একাত্তর সালের নিগার পুরস্কারে ছবিটি সর্বোচ্চ সংখ্যক পুরস্কার জিতেছিল, যার মধ্যে রয়েছে সেরা চলচ্চিত্র পুরস্কার, সেরা পরিচালকের পুরস্কার এবং শবনমের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার।
Help me please, for God's sake. Help, help, मैं मर गया।
ওভারভিউ। এই চলচ্চিত্রটি পূর্ব ও পশ্চিমা সংস্কৃতির পার্থক্য চিত্রিত করে।
दिल की हर धड़कन तुझको पुकारे।
একজন সাদাসিধে পাকিস্তানি গ্রামবাসী রাজু
बात यह है कि खुद ही पूछ लेना। हाँ? मेरा तो रोने को जी।
ইংল্যান্ডে যায় অর্থ উপার্জনের জন্য, যাতে সে ধনী ব্যক্তি হতে পারে এবং তার প্রেমিকা রানীকে বিয়ে করতে পারে।
वाह वाह, बहुत है बहुत है, आज से तुम मेरे मेहमान हो।
সেখানে গেলে সে একজন ট্রাভেলিং এজেন্টের দ্বারা প্রতারিত হয় এবং তার সমস্ত টাকা হাতিয়ে নেয়। এখন পরিস্থিতি তাকে অন্য কাউকে বিয়ে করতে বাধ্য করছে, যখন তার বাগদত্তা রানী এখনও পাকিস্তানে তার জন্য অপেক্ষা করছে।
ये बताओ, गांव में सब ठीक है ना? ओ एवरीथिंग ओके। यार राजू, तू अच्छे टाइम पर आ गया। क्यों? आज तेरे दोस्त रेमू की शादी है। किससे?
বন্ধুরা, মোটামুটি এই ছিল কাহিনীর ছবিটির মূল কাহিনী সারাংশ। অভিনয় করেছিলেন রানী চরিত্রে শবনম, রাজু চরিত্রে এজাজ দুররানি, রেহমান, হুসনা, রঙ্গিলা, আগাতালিশ, সাকি।
रानी से।
रानी से?
अरे रानी से और किससे? तुम्हारा वो लेटर लेटर नहीं था बल्कि एटम बम था।
কাহিনীর ছবিটির মূল কাহিনী সারাংশ।
सब लोग।
অভিনয় করেছিলেন রানী চরিত্রে শবনম, রাজু চরিত্রে এজাজ দুররানী, রেহমান, হুসনা, রঙ্গিলা, আগাতালিশ, সাকি, তানিয়া বেগম। সাউন্ড ট্র্যাক সমস্ত সঙ্গীত এ হামিদ দ্বারা রচিত।
ये भी भला पूछने की बात है। रानी जब ये जेवर पहनेगी तो बड़ी प्यारी लगेगी।
मगर एक बात है राजू, तूने रानी के साथ इंसाफ नहीं किया।
रानी, राजू आ गया। राजू आ गया, मगर बीवी को साथ नहीं लाया, कहता था बाद में आएगी।
এগুলো পাহাড়, এরা রাজকন্যারা, কাতিল শিফায়, নূরজাহান, তোমার প্রেমিকের নামে একটি চিঠি লিখে দাও, তানভীর রাকভি, নূরজাহান, আমি আমার কাঁদতে থাকা প্রেমিককে আমার কাছে ধরে রেখেছি, আমি নিজেই তোমার সাহায্যে এসেছি, কলিম উসমানী, নূরজাহান, আরে আরে, কলিম উসমানী, মুজিব আলম ও নূরজাহান, তুমি সোটানিয়ানের দরজায় গিয়েছ প্রিয়, কাতিল শিফাই, নূরজাহান, গৌরী মিলনের বৃষ্টি এসেছে, তানভীর নকভি, নূরজাহান ও অন্যান্যরা।
मगर रेमो मेरा दोस्त है, मैं उसके लिए जान भी दे सकता हूँ।
वो देख राजू, रानी दुल्हन बनकर कैसी लग रही है।
रानी,
रानी नहीं, भाभी कहो।
रानी।
সজনা ভুলো না জানা, কলিম উসমানী ও নূরজাহান, সোচলে তু আভি, কলিম উসমানী, মালা বেগম। ছবিটি সাতই ফেব্রুয়ারি উনিশশো একাত্তর সালে পাকিস্তান ও যুক্তরাজ্যে মুক্তি পায়
और तू करता भी क्या, मर्द जात है ना। वो तो मैं ही पगली थी जो तुझसे।
এবং বক্স অফিসে সাফল্য লাভ করে। এটি একশো দিন ধরে নাট্যমঞ্চ পরিচালনার মাধ্যমে করাচি সিনেমায় হীরক জয়ন্তীর মর্যাদা অর্জন করে। The Statesman Pakistan ছবিটির গল্পের প্রশংসা করে এবং বলে যে এটি একটি বিনোদনমূলক চলচ্চিত্র। পুরস্কার এবং মনোনয়ন। বছরের সেরা পুরস্কার উনিশশো একাত্তর সাল নিগার অ্যাওয়ার্ডস, এজাজ দুররানি সেরা চলচ্চিত্র উর্দু।
वो क्या कम है जो मेरी बर्बादी का तमाशा देखने आ गए।
পরিচালনা করেছেন শরীফ নায়ার, লিখেছেন আলী সুফিয়ান আফাকি, প্রযোজনা করেছেন এজাজ দুররানি। চিত্রগ্রহণ এম ফাজিল, সম্পাদনা করেছেন আরশাদ দুররানি, সঙ্গীত এ হামিদ। বন্ধুরা, এই ছিল পাকিস্তানের উর্দু ভাষায় তৈরি।
नैन तेरे कजल भरे,
একটি চলচ্চিত্র বাংলাদেশের শবনম ও রহমান অভিনীত। বন্ধুরা, আপনাদের বলে রাখি যে উনিশশো একাত্তর সালে আমাদের এই বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান এবং পাকিস্তানের অনেক অভিনেতা, অভিনেত্রী, শিল্পী, সাহিত্যিক, কবি, লেখক বাংলায়ও গান করেছে, আমরাও উর্দুতে গান করেছি, কারণ যেহেতু তখন একই দেশ পাকিস্তান ছিল। তো বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আর আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।
रानी, वो आवाज।
I love you Raju, I adore you.
ए, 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 ठहरो, पहले मौलवी साहब से तो इजाजत ले लेने दो।